ঘাটাইলের বিরাহিমপুরে অনুষ্ঠিত হয়েছে মিনি ভার ফুটবল টুর্নামেন্ট 2025। ফুটবল টুর্নামেন্টটি আয়োজন করেছে কুলিয়া এবং বিরাহিমপুর যুব সমাজ। আজকে চলছে সেই ম্যাচের দ্বিতীয় রাউন্ড এবং আজকের ম্যাচে অংশগ্রহণ করেছে কুলিয়া এবং হাসিমপুর গ্রাম। চলুন বিস্তারিত দেখে নিই ভিডিওতে।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, ফুটবল টুর্নামেন্টের যিনি আয়োজন করেছেন উনি মোহাম্মদ শাকিল আহমেদ। উনি সকলের মাঝে জার্সি বিতরণ করলো, দেখে খুব ভালো লাগলো। এবং কচিকাঁচা ছেলেরা যে ফুটবল শুরু করছে, এটা আসলে ভবিষ্যতের জন্য একটা মাইল ফলক। তো ফিজিক্যাল এক্সারসাইজ এটা আমাদের মানব দেহের জন্য খুবই একটা উপকারী এক্সারসাইজ। তো এক্সারসাইজ মানুষের মনকে ভালো রাখে। তবে খেলোয়াড়দের প্রতি আমাদের এটা অনুরোধ থাকবে, তোমরা শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবে না, খেলার সময় খেলা, লেখাপড়ার সময় লেখাপড়া এবং কাজের সময় কাজ। এমনকি বাপ মার কথা মতো তোমরা চলবে, ঠিকমতো লেখাপড়া করবে, বাবা মার মুখে হাসি ফুটাবে, এটাই আমাদের প্রত্যাশা। তো সর্বোপরি আমাদের দেশের সার্বিক কল্যাণে আমাদের নিয়োজিত থাকতে হবে। আমরা যেন আমাদের এই প্রিয় ভূমি বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।
আজকের খেলা সম্পর্কে কেমন লাগতেছে, খেলা দেখতে আসছেন?
আসসালামু আলাইকুম। সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে লাইভ শুরু করতেছি। খেলাধুলা মানে এইরকম গ্রামীণ পরিবেশে আসলে খেলাধুলা দেখে মানে খুব ভালো লাগতেছে। আমি এক সময় মাঠে এইভাবে খেলাধুলা করতাম। আর খেলাধুলাই হচ্ছে একটা বিনোদনের এরকম একটা মাধ্যম যেটা দিয়ে মানে একদম শরীর প্লাস মন দুইটাকে আর কি প্রফুল্ল রাখা যায় আর কি। তো অবশ্যই ভালো লাগতেছে, ভালো অভিজ্ঞতা, শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে যে এই মাঠে খেলাধুলা করতাম আর কি। নিজেকে দেখতে পাচ্ছি তরুণদের মাঝে। তো সবসময় সাজেস্ট করি যে খেলাধুলার মধ্যে থাকার জন্য এবং মানে একটা ভালো ইয়ে করার জন্য।
জি জি, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025-এ মোট কতগুলো দল অংশগ্রহণ করেছে?
এই মুহূর্তে 10টা দল অংশগ্রহণ করেছে।
এখন যদি কোনো নতুন দল অংশগ্রহণ করতে চায় তারা কি হতে পারবে?
না না, পারবে না, এই সুযোগ নেই এখন। দ্বিতীয় রাউন্ডে খেলা চলছে,
দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে, আর কতদিন চলতে পারে বা ফাইনাল খেলা আর কতদিন পরে?
আর মাসখানির মতো চলবে।
এক মাসের মতো।
হ্যাঁ।
খেলা শেষ, এখন প্রায় খেলার শেষের দিকে, কোনো দিকে গোল হয় নাই। প্রতিযোগিতা চলছে অতিরিক্ত ভালো খেলা চলছে। ইনশাল্লাহ পরবর্তী সমগ্র কার্যক্রমে গোল হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, হ্যাঁ হ্যাঁ।